হাই বন্ধুরা, আমি Green Angel from Green Angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ত্বকের যত্নে মধুর জাদু, লাবণ্যময় ত্বকের যত্নে মধুর Face pack. চলুন দেখে নেই। মধু ও লবণ। মধু ও লবণ একসাথে মিশিয়ে ত্বকে মাসাজ করুন। লবণ না গলে যাওয়া পর্যন্ত এই প্যাকটি আপনার ত্বকে নরম করবে। মধু ও চিনি। 3 চামচ মধুর সাথে 2 থেকে 3 চামচ চিনি মিশিয়ে নিন। তারপর মুখে লাগিয়ে 10 মিনিট পর ম্যাসাজ করুন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। মধু ও লেবু। পরিমাণ মতো মধু নিয়ে তাতে সামান্য পরিমাণে লেবুর রস মিশিয়ে নিন। মুখ ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর এই প্যাকটি লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। মধু ও লেবুর মিশ্রণ ত্বকের বলিরেখা ও ব্রণ রোধ করে। মধু ও চন্দন গুঁড়ো। একটি কাপে হাফ চামচ মধু নিয়ে তার সাথে 4 চামচ চন্দন গুঁড়ো মিশিয়ে ভারী পেস্ট আইরি করুন। এই পেস্টটি পুরো মুখে লাগিয়ে নিন। চাইলে গলায় ঘাড়েও লাগাতে পারেন। না শুকনো পর্যন্ত অপেক্ষা করুন। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এই প্যাক আপনার ত্বক নরম ও উজ্জ্বল করবে। মধু ও টমেটো। টমেটো পেস্টের সাথে পরিমাণ মতো মধু মিশিয়ে নিন। মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মধু ও বেসন। হাফ চামচ বেসনের সাথে মধু মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। মুখে লাগিয়ে পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর সামান্য পানি দিয়ে ত্বক ভিজিয়ে স্ক্রাব করুন। তারপর পুরো মুখ ধুয়ে ফেলুন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।